আল্লাহ কি কোথাও বলেছেন তুমি তোমার মুখ ঢাকো?
না তো, আল্লাহ তো কোথাও একথা বলেনি।
আচ্ছা।
আল্লাহ কি কোথাও বলেছেন তোমার হাতে মোজা পরো, পায়ে মোজা পরো?
এটাও তো বলেনি, কারণ ওই সময় তো হাত মোজা পা মোজা ছিল না, আর এই খালাও ছিল না। খালা তো দেখি সত্যি কথাই বলতেছে।
কোথাও বলেছেন যে তোমার চোখ দুটো বের করে রাখো, পুরাটুকু কভার করো?
ঠিকই তো, আল্লাহ তো এই কথাও বলে নাই।
এই যে আল্লাহ যতটুকুন বলছেন অতটুকুন করাটা হচ্ছে ফরজ, এর বেশি করা হচ্ছে বাড়াবাড়ি।
হ্যাঁ, এবার কিন্তু খালাম্মা একদম উচিত কথা কইছে, ইসলাম নিয়ে কোনো বাড়াবাড়ি করা যাবে না, কিন্তু উনি করতেছে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
বাড়াবাড়ি করার ব্যাপারে আল্লাহ রাসূল বলেছেন দ্বীন নিয়ে বাড়াবাড়ি করো না। বাড়াবাড়ি করে অতীতেও অনেক উম্মাহ ধ্বংস হয়েছে।
ঠিক এই কারণেই সমাজে এ ধরনের পরিবারের মেয়েরাই বেশিরভাগ ধর্ষণের শিকার হয়, কারণ ওই যে তারা কোরআন হাদিস বেশি বোঝে।
এবং এইখান থেকে আল্লাহ রাসূল সব সময় বলেছেন বাড়াবাড়ি করো না। কেউ যদি কোরআনের আয়াত নিয়ে একটু বেশি বাড়াবাড়ি করতো, রাসূলুল্লাহর রাগ হয়ে ওনার চেহারা মোবারক লাল হয়ে যেত, কারণ তিনি জানেন এটা ভয়াবহতাটা কতটুকু।
তবে তিনি কেন কোরআনের আয়াত নিয়ে এত বাড়াবাড়ি করতেছে, যেখানে আম্মাজান আয়েশা ফাতেমা রাজিয়াল্লাহু তাআলা আনহা পর্দার সহিত চলাফেরা করছে, তারা পর্দা ছাড়া ঘর থেকে বেরই হননি, তাহলে কি তারাও বাড়াবাড়ি করেছিল?